শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। আমাদের জমি আমাদের ধান পাই না আমরা খেতে, আমাদের ঘরে লক্ষ্মী পুজোয় দীপ জ্বলে না রাতে। আমাদের জমি আমাদের ধান পাই না আমরা খেতে, আমাদের ঘরে লক্ষ্মী পুজোয় দীপ জ্বলে না রাতে। এই তো হলো এই ভারতের এই তো পরিণাম, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। এই তো হলো এই ভারতের এই তো পরিণাম, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। কত মা বোনের রক্তের বিষ মিশেছে ধুলার পরে, কত ভাতৃর ভাতৃ দ্বিতীয়া মুছে গেছে চিরতরে। কত মা বোনের রক্তের বিষ মিশেছে ধুলার পরে, কত ভাতৃর ভাতৃ দ্বিতীয়া মুছে গেছে চিরতরে। এই তো হলো এই ভারতের এই তো পরিণাম, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। এই তো হলো এই ভারতের এই তো পরিণাম, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। শপথ করো শপথ করো প্রাণ হলো বলিদান, বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম। বাংলার বীর শহীদ হলো প্রথম ক্ষুদিরাম।